দিদি বল, এই তো দিদি বল, এই তো দিদি বল, বল দিদি বলো। হ্যাঁ দিদি দিদি চলে আসছে। ওই দেখো বাঘের মতো এই ঘর সে ঘর এই ঘর এ ঘর ও ঘরে এই করে বেড়াচ্ছে। আমি লাইটটা অফ করে দিই মাম্মা। না এই ঘরে আর না। আর এই দেখো এগুলো টেনে টেনে ছিঁড়ছে, তুলছে। খেন না হচ্ছে, খেন না। হ্যালো হুম দা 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 দিদি কই? বাঘ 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 বাঘ। না তোমাদেরকে কালকে আমি কাঁচরাপাড়ায় গেছিলাম, তোমাদের দেখালাম, কিন্তু কি নিয়েছি সেটাই বলা হয়নি তোমাদেরকে। কি কি নিলাম সেগুলো ভাবলাম যে তোমাদের এবার দেখাই। আমি জিনিস নিয়ে এসে এখানে বসে পড়েছি আর দেখাচ্ছি। তা আমি নিয়েছি আমার জন্য, ও বাবা, তার আগে দেখো এদের যেগুলো নিয়েছি সেগুলো এখানে রাখা যাবে না, ও নাড়াচাড়া শুরু করে দিয়েছে, সরাতে হবে। তার আগে তোমাদেরকে সবার প্রথমে এগুলো দেখিয়ে দিই। এই যে এই সুন্দর ক্লিপগুলো নিয়েছি, বৌদি আমাকে বলেছিল যে ব্যান্ড নিয়ে আসতে, কিন্তু আমার ব্যান্ড সেরকম পছন্দ হয়নি, আমি নিইনি। তারপরে এই দেখো এই ক্লিপগুলো পছন্দ হয়েছে আমার, এত ভালো লাগবে না। একটু এদিকে এসো, একটু এদিকে এসো। এই আমি পুচকুর ড্রেসগুলো খুঁজতে গিয়ে এগুলো চোখে পড়লো আমার। বলে যা খুলে ফেললে। দিদির ফেভারিট কালার সোনা। এটা তো মামা মামা মামা, ওই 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 দেখো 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 দেখো, ওই দেখো কে দেখে রে কি, যা টেনে খুলে ফেলছে বৌদি। সুসুলি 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 সিং। এ দেখো একটা নিয়ে এসেছি রায়ের, একটা নিয়ে এসেছি সুনুর। তো দুজন মনে হচ্ছে না পড়বে, দেখেছো টেনে টেনে কেমন খুলে ফেলছে। ক্লিপগুলো এত সুন্দর না, সুনুর তো সেই পছন্দ। আমার কালকে থেকে বলছে দীপা কাকা তুমি যেগুলো নিয়ে এসেছো ওগুলো কোথা থেকে নিয়ে এসেছো, আমার খুব পছন্দ হয়েছে। তারপরে দেখো মামামের জন্য এই একটা ক্লিপ, এটা ক্লিপই, কারণ এটা পিছনে দেওয়ার জিনিস, আমি নিজেই জানতাম না, এই আসার পরে তারপরে দেখলাম এই একটা, এটাও মামামের জন্যই হবে। কি বলতো, যেটা যেটা পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। আর তবে দুটো করে নিয়েছি যাতে দুজনে মারামারি না করে। এটা তো এখনো বোঝে না, ওটা সেটা নিয়ে হচ্ছে চাপ। এই দেখো এই ক্লিপটা আমি নিয়ে এসেছিলাম এইটার জন্য, কিন্তু ওর পছন্দ হয়েছে ও নিয়ে নিয়েছে। ছোট মানুষ নেয়নি, যা করবে করুক। আর এই ক্লিপগুলো দেখো কি অপূর্ব ক্লিপ, ও দারুণ দারুণ।
খুব সুন্দর একটি, এই দেখো, দেখেছো? তাছাড়া নিয়েছি এই দেখো এই গার্ডারগুলো, এই গার্ডারগুলো যে কি সুন্দর চুলের, ঠিক আছে, খুব সুন্দর। এই যে একটা মুখে, এই এটা মুখের জিনিস, ছাড়ো। এই দেখো, এই হলো আর কি। ও এদের জন্য এগুলোই নিয়ে এসেছি, সাজগোজের জিনিস। সেগুলো দেখতে এত ভালো লাগলো আমার, আমি না নিয়ে পারলাম না, নিয়ে নিয়েছি। আর বৌদি আমাকে যেহেতু ব্যান্ড নিতে বলেছিল, আর আমি সেই দোকানেই গেছিলাম, গিয়ে আমার এগুলো পছন্দ হয়ে গেছে, এগুলো নিয়ে নিলাম ওদের জন্য। আর এবার আমি আমার জন্য কি কিনেছি সেটা দেখাই। দেখো, একটা হচ্ছে পার্ল সেটের, এটা না আমি কিনতাম অনলাইনে, আমি দেখে রেখেছি এই সেটগুলো অনেক জিনিসের সাথে যায়। তারপরে আমি দেখলাম যে অনলাইনের থেকে আমি অফলাইনে কম দামে পেলাম, তো নিয়ে নিলাম দেখার সাথে সাথে। এই যে ভালো শোনা, ভালো ভালো ভালো, পছন্দ পছন্দ তোমার পছন্দ, হেবি ভারী, ঠিক আছে, পাথর পাথর টাইপের কাচ কাচ মতো। ওই একটা নিলাম। আমার মেনলি দরকার ছিল পার্ল সেটের একটা সেট। তো সবার প্রথমে আমি যেটা নিয়েছি, এই দেখো একটা গলার সেট, এটা দেখি তো মাম্মা, এই দেখো এইরকম লাগবে, এইরকম লাগবে, হ্যাঁ এরকম লাগবে। এটা নিয়েছি, এটা আমি একটা শাড়ির সাথে পরবো বলে আমার এরকম একটা দরকার ছিল, পেয়ে গেছি, যাক মন পছন্দের। এই একটা। ও আর এর সাথে কি বলো তো, এর সাথে তো কানের আছে, হ্যাঁ এর সাথে দেখো, এই দেখো গোল কানের আছে, কিন্তু তাছাড়াও এর সাথে একটা কানের বার করলে আমার এত পছন্দ হলো না, একটু ফ্যান্সির উপরে আছে, দেখো শুধু তোমরা, এই দেখো, দেখেছো কি সুন্দর না বলো? এটা নিয়ে নিয়েছি। মাম্মা কেমন লাগবে, কেমন লাগবে সাজুগুজু করার পরে বেশ ভালো লাগবে আশা করছি। আর একটা আমার সব থেকে পছন্দের যে জিনিসটা নিয়েছি সেটাই দেখো, রিসলেট, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে। এটা সত্যি খুব সুন্দর হয়েছে, সব জিনিসের সাথে যাবে এটা।
এরকম একটাই ছিল, আর একটা ছিল দু সাইডে এরকম হাত দেওয়া, ওটার থেকে এইটা বেশি।
ও না না, ওইটা ভাল লাগে না, ওইটা একটু বেশি লম্বা মতো ওইটা তো,
না লম্বা ছিল না, এই এরকমই হবে চওড়ার মধ্যে, চওড়া
মানে চওড়া এইদিকে এক আর এই দিকটা লম্বা, ওইটা।
না না
এই এটা নিয়ে এসছিস আবার? এটা আবার নিয়ে এসছিস তো? দিদির যে সোয়েটার জামা কাপড় সব ইঁদুরে কেটে দেবে।
ও ওর থেকে টেনে নিয়ে চল। ও ভগবান, এটা এটা নেবে, এটা নেবে, এটা খুব সুন্দর হয়েছে।
রাই,
আমার গলার সেটের থেকে এইটা বেশি ভালো।
ও সোনা রাই, এটা নিয়ে এসছো কেন?
দেখে বাবা, ও বাবা, ওই দেখো মামাম কি বলছে। তো এই দেখো আমার বাজার ছিল এগুলোই, এগুলো বাজার করতে গেছিলাম।
এটা কেন নিয়ে এসছিস? কেন নিয়ে এসছিস?
তা বাদে আমি দুটো শাড়ি নিয়েছি, শাড়িগুলো আমি বাবাকে দোকানে পাঠিয়ে দিয়েছি। তো তোমাদের এখন আমি দেখাতে পারলাম না, আমি পরে দেখিয়ে দেবো ওগুলো, বাড়ি যাই তারপরে দেখিয়ে দেবো। ও হ্যাঁ, এখন তবে আমি নিয়ে যাচ্ছি না, বাবার কাছে আমি ব্লাউজ কাটাতে দিয়ে গেলাম, তো সেই জন্য দুটো দিন পরেই তোমাদের দেখাবো ওটা। আমি কি শাড়ি নিয়েছি আর কোন শাড়ির সাথে এই যে এই সেটগুলো নিলাম সেটা তো অবশ্যই দেখাবো। এই সেটগুলো কেন নিলাম তো দেখাবো সেগুলো তোমাদের, একটু ওয়েট করতে হবে। তারপরে আমার মোটামুটি পূজার শপিং কমপ্লিট হয়ে গেছে, একদম ফাইনাল, আমার সব কিছু কমপ্লিট। আমি একটা টেনশানে ছিলাম, টেনশানে না কি বলতো, পুজোর সময় একটু নতুন জিনিস না হলে কেমন যেন লাগে, তো মনে হচ্ছিলো যে কবে সব কিছু হবে, কবে সব কিছু হবে। তো সব কিছু দেখাবো, শাড়িগুলো আমি দেখাবো আর দুটো দিন পরে আমি দেখাচ্ছি, কারণ হচ্ছে আমি এখানে রেখে যাচ্ছি আর দোকানে বাবা নিয়ে গেছে, আর আমার কালকে ভিডিও করা হয়নি, কালকে এসে আর একটু ইচ্ছা করলো না ওই সমস্ত কিছু ভিডিও করতে, তো সেরকমভাবে আর করা হয়নি। এটাও আমার অনেক কাজে দেবে। এটা আমি অনলাইনে দেখেছিলাম অনেকটা দাম, কিন্তু আমি অফলাইনে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। কি বলতো এই সেটগুলো না সব কিছুর সাথে আবার অতটা যায় না, তো কোনটার সাথে আমি এটা নিলাম, কোন শাড়ির সাথে, কি টাইপের শাড়ির সাথে অবশ্যই দেখাবো তোমাদের। একটা ভেবে চিন্তেই তো নিলাম এগুলো। এসো না, এটা পরবা তুমি? আমার শুধু মনে হচ্ছিল কি জানো, আমি পালসেটে মানে এইগুলো যদি একটু দীঘা যেতে পারতাম কিংবা একটু পুরী যেতে পারতাম, এগুলো তো পুরো অঢেল অনেক পাওয়া যেত। এই সমস্তগুলো আগে পড়তাম না বলে এগুলো না নেওয়া হয়নি, কোনো দিনের জন্য নিইও নি। কিন্তু কিছু কিছু জিনিসের সাথে এইরকম জিনিস, এরকম সেট বেশ ভালো লাগে। হয়েছে হয়েছে। ও মনি, হাত খালি হলে একটু আসবা। এই এই এই, তোর পা দুটো আমি ইলম করে দেবো, ইলম করে দেবো, ইলম করে ইলম করে বাবু হয়ে বসিয়ে দেবো, ইলম বাবু হয়ে বসিয়ে দেবো, বসিয়ে দেবো। কোনটা পছন্দ, কোনটা পছন্দ? ওইটা, ওইটা খচর মচর হচ্ছে তাই। বাবা বাবা, খেয়ে নেবো তোমায়, খেয়ে নেবো, খেয়ে নেবো, নেবো রাই, খেয়ে নেবো, নেবো। ও মা, মিট মিট করে একটা ফটো তুলবো, তাই একটা ফটো তুলে দিব।
কই দিদি?
দি দি
কোথায় দিদি? দিদি কই? দিদি কই দিদি? রাই, একটু দিদি বলো,
দিদি, এটা এগুলো দেখালে হবে না, বলবে না কিছু।
একটু দিদি বলো বাবা। দিদি দিদি
দিদি
দিদি দিদি কোথায় মাম্মা? দিদি কোথায়?
কই দিদি?
দিদি কোথায়? কোথায় দিদি?
কি কি
ইকুলে ইকুলে দিদি ইকুলে।
যিশু যিশু, এটা দিদি বল, এটা দিদি বল, এটা দিদি বল, বল দিদি বলো। হ্যাঁ দিদি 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 দো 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 ও দো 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 দো।
তো।
দাদু যাও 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 যাও, দাদু এসেছে, দাদু দাদু যাও, দাদু যাও যাও যাও। খচর মচর। ও।